কোরআনে আছে জাহান্নামী জাহান্নামে ফেলবার পরে আল্লাহর কাছে আগুনে তিনটা জিনিস চাইবে বলবে আল্লাহ এত কষ্ট না দিয়ে আমারে মৃত্যু দিয়ে দেন কসম আল্লাহ আল্লাহ বলেন আল্লাহ বলবে না রে বান্দা জাহান্নামে কোনো মৃত্যু নাই নাফরমান জাহান্নামি তখন বলবে আল্লাহ তাইলে আমারে একটু তখফিফ একটু আজাদ হালকা করে দেন আমারে মাসে একটা দিন কুদ্দুর বিরতি দেন চব্বিশ ঘন্টার মধ্যে আমারে দশটা মিনিট হইলো কুদ্দুর আলগাত রাখেন আমি আর পারছি না মাওলা আল্লাহ জাহান্নামের আজাদ কমানো হবে না তিন নাম্বার নাফরমান বলবে আল্লাহ তাইলে আমারে দুনিয়ায় একটু ফেরত যাইতে দেন আমি করব এবার গেলে আল্লাহ বলেন যেদ্দুর হায়াত দিলে ন্যাকামল করা যেত উদ্দুর হায়াত দিয়েই তোমার আনস আর না না দুনিয়ায় ফেরত যাওয়া যাবে না তাই মরতেও পারবে না ফেরত যাইতে পারবে না তো কি করবে আল্লাহ বলেন তুমি না নাফর জাহান নামের মধ্যেই পড়ে থাকো ওলা তু কাল্লিমন আর কোনো কথা বলবি না শুধুই আজাব ভোগ করতে থাকো তফসিরের মধ্যে আছে তফসিরে মা আরিফুল কোরআনে আহা আল্লাহ যখন কোন জাহান নামিকে এটা বলে ফেলবে যে তুই আর কোন কথা না আর কথা থাক জাহান নামি আর মানুষের মতো কোন শব্দ আর করতে পারবে না শুধুই ঘেউ ঘেউ করবে কুকুরের মতো আর গাধার মতো আমার বাপ জিন্দিগির উপরে রহম করো আমার মুরব্বি চাচারাও আপনারাও জীবনের উপরে রহম করেন গুনা লম্বা করেন না গুনা লম্বা করেন ষাট বছর ধরে টানা খান এক কোন দিন বুঝবেন এটা গুনা কত বছর পরে বুঝবেন ষাট বছর হয়ে গেছে এখনো আপনি বেরিয়ে খাইতেছেন আহ আপনার কলজার মধ্যে কোন দিন আসবে এটা গুনা। আর কত বছর পরে আপনি বুঝবেন চাচা হলো বিশ বছর ঘরে রঙ্গিন টেলিভিশন চলে প্রতিদিন নাচ গান সিনেমা নাটক ছেলে মেয়ে স্ত্রী সন্তান দেখতেছে কত বছর পরে বুঝবেন আপনি আপনার পরিবার যে এটা গুণা তিরিশ বছর ধরে টানা ব্যবসা একই রকম মিথ্যা ওজনে কম দেওয়া এরপর অবৈধ উপার্জন ধোকা প্রতারণা সুদ কিস্তি লোন এগুলো দিয়েই ব্যবসা করছেন কত বছর পরে বুঝবেন এটা গুণা ইমানদার বাবা গুনাকে এত লম্বা করে না মুসলমানের ছেলে বাপ কতদিন হয় ফজরের নামাজ পড়ো না বলো তো ভাইয়া আল্লাহকে সাক্ষী রেখে তোমার চোখ নিচের দিকে তুমি তোমার বিবেককে বলো না বাপ আজ কত দি তুমি মুসলমানের বাচ্চা না তোমার বাপ মুসলমান তোমার মা মুসলমান তোমার তো মরলে মুসলমানের গোরস্থানে দাফন করবে তোমার কানে জন্মের পরে আজান দিছিল নর্তকীর নাচ না তুমি কতদিন হয় ফজরের নামাজ পড় না কত লক্ষ মুসলমান আছে যে জীবনে বলতেও পারে না যে ফজরের ওয়াক্ত হয় কখন আছে না এমন ডাকাত একজন দুইজন তো তো কোন দিন সে মনে হবে তার এক মহিলা কতদিন পরে বুঝবে বিশ বছর বেপর্দা কতদিন পরে বুঝবো মা যে এটা গুনা কতদিন দয়া করে ভাবতে শেখেন রমজানকে ইমানদারের রমজান বানান ইমানদারের রমজান কি ইমানদারের নাফরমানের রোজা কি নাফরমানের রোজা শাড়ি গহনা অলঙ্কার জুতা প্যান্ট নতুন শাড়ি নতুন কাপড় নতুন গহনা নতুন জুতা এই হলো গাফেল নাফরমান জাহান্ন রমজান হ্যাঁ হ্যাঁ সে মনে করে এটার মধ্যে নতুন জামা নতুন প্যান্ট কি করবো এটা দিয়া ঈদের দিন ফিনবো ঈদের দিন ফিনলে কি বো তোমার মাংসে মাথা তালগি দিয়ে আঁটবো নাকি তুমি একটা নতুন ফ্যানে ফিনছো আর কি তা আর মাংসে আর মাংসে ফিনছে না তো তুমি আর নতুন ফ্যান ফিনটা কিরবা মাংসে তোমার মাথা তালগি দিয়ে আঁটবো এটা মধ্যে আলাদা বিশেষত্ব কি কিছুই নাই ধোকা ছাড়া আর কিছু কোরআন এবং সুন্নার মধ্যে কোথাও নাই এ কথা রমজানের ঈদের জন্য নতুন জামা নতুন শাড়ি নতুন গহনা নতুন জুতা নতুন শার্ট নতুন প্যান্ট নতুন থ্রি পিস এগুলো কিনবার কোনো প্রয়োজনীয়তা ইসলামের মধ্যে কোথাও নেই সরজনা ও না না নফলনা মোস্তাহাবনা কিচ্ছু না গোড়ার্ডিব না বিশ্বাস করেন বাবা কিছুই নাই পবিত্র কাপড় পরা শুননত পরিচ্ছন্ন কাপড় পরা সুন্নত আর সেটা শুক্রবারেও শূন্যত সেটা কোরবানি ঋদেও শূন্যত কথা বোঝেন নাই আমি অনেক সময় বলি এক ঈদ জায়গা কাপড় সুফরের ঈদ আরেক ঈদ গরু ছাগলের ঈদ তোর ঈদ ঈদ কোনটা মুসলমান তোর নাই মানে কি আর কোরবানির ঈদ মানে কি গরু ছাগলের ঈদ তো তোর ঈদ কু কিরে মুসলমান তোর ঈদ কু একটা তো গরু ছাগলে নিল আর তো হাফ প্যান্ট আর ফুল ফ্যান্ডে নিয়ে গেল তো তুই কো হাবা ভাত। ঠিকই কেছেন হ্যাঁ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন অতএব আমাদের কথা আমরা বাবা বললাম দয়া করে আমরা প্রত্যেকেই সবে বরাত আগামীকাল করবেন অনুষ্ঠান করবেন। কি করবেন দুই নাম্বার হলো মাহে রমজানে মুক্ত জীবন গড়বার ফিকির করবেন পাঁচ ওয়াক্ত নামাজের ফিকির করবেন নির একটা রমজান বছরে মাত্র একটা মাস আল্লাহর ইবাদতের জন্য জিন্দিগি কাটাবেন আল্লাহ নবী সাল্লাম দুই মাস দোয়া করতেন রমজানের জন্য বাবা দুই মাস ইমানদার ফিকির করে ইমানদার ফিকির আমার শেখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী সাহেব ছয় মাস আগের থেকে বলা শুরু করছে রমজান রমজান এই ওমরায় যাবে ওমরা আল্লাহর ঘরে যাবে সেখান থেকে আসবে আবার এতে কাফে বসবে মানে কথাবার্তা শুধু রমজান আমরা এখন দিন যে যা বলে ভাই রমজান রমজানের আগে আর খালি নাই রমজানের পরে আবার নতুন মাহফিল রমজানের মধ্যে কোনো মাহফিল নাই রমজানে ভাইয়া বিশ তারিখ উমরার ফ্লাইট রমজানের দশ এগারো রমজানে আসব রমজানের মাঝামাঝিতে চশোর এক বড় বুজুর্গের খানকায় যাব। রমজানের শেষ দশকে আল্লাহর ঘরে এতে কাফ করব। গুড়া গায়রা ফিকির শুধু রমজান কিভাবে আল্লাহর বন্দিগিতে কাটাবো এটা হলো মুসলমান ইমানদার আখেরাত প্রত্যাশীর রমজান আর বাকি নাফরমানের হিসাব হইল নতুন করে রমজানে খরচ বেশি টাকা বাড়াবে কিভাবে নতুন করে আরো ধান্দা কিভাবে বাড়াইয়া ওই স্ত্রী সন্তানের কাপড় চোপড়ের জরুরত পূরণ করবে এই এক ফিকিরে রমজানের মতো শ্রেষ্ঠ নিয়ামত আহ এটাকে নষ্ট করে দে মহিলা বাজারে বাইর হইয়া আল্লাহকে যাওয়ার সময় কি কয় জানেন আল্লাহরে মহিলা বলে অসভ্য মহিলা বেপর্দা মহিলা আল্লাহকে রমজানে বাজারে বাজারে ঘোরে আর আল্লাহকে বলে আপনিই কইছেন রহমত দিবেন মাগফরাত দিবেন নাজাত দিবেন আমনে রিডি লইয়ে আমনে থান আমি জুতা কিনতে যাইতে আছি আপনি রহমত আমি কি আমার মাগফরাত দিয়ে কি লাভ আমার দরকার জুতা আমার দরকার থ্রি পিস আমি আপনার নাজাত দিয়ে কি তা আমার জান্নাত কি আর জাহান্নাম কি আমার দরকার ওই জুতা আনা তো তুমি আমিও বলি তুমি মা মনে রাখো ও চিড়েই হাসরের ময়দানে ফেরেশতা তোমার এই জুতা দিয়েই পিটবো হ্যাঁ দোস্তো ছিরে যে জুতার জন্য আল্লাহর রহমত আর সেই জুতা দিয়েই ফিরবে তোমার আল্লাহ আমাদেরকে মাফ করে দেন অতের গুণামুক্ত রমজান চাই কি রমজান বলেন না গুনামুক্ত আল্লাহ তালা তৌফিক দান করেন যারা যেই বদ অভ্যাস গুনার অভ্যাস সব ছেড়ে দেন ঘরের টেলিভিশন টোটাল বন্ধ করে দেন বিড়ি খাওয়া সিগারেট খাওয়ার অভ্যাস ছেড়ে দেন পাঁচ অক্ত নামাজে অভ্যস্ত হন যুবক ভাই আবারও বলছি মোবাইলে ছবি দেখা নারী দেখা শুধু কেবল গুনার মধ্যে ডুবে থাকা এটা ছেড়ে দাও বাফ আল্লাহ বরকত দিবে আল্লাহ এই মাহফিল কবুল করেন এই মাদ্রাসা কে আল্লাহ তালা কবুল